আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ছাত্র আন্দোলনের সংঘাত সহিংসতায় বত্রিশ শিশুসহ নিহত ছয়শো পঞ্চাশ। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতায় বত্রিশ শিশুসহ ছয়শো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে বলে ধারণা করছে জাতিসংঘ। গতকাল শুক্রবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনারের দপ্তর বাংলাদেশের সম্প্রতি আন্দোলন এবং অস্থিরতার বিষয়ে প্রাথমিক বিশ্লেষণ শীর্ষক প্রতিবেদন প্রকাশ করেছে। এবারে জানাবো যুদ্ধ শেষ হয়ে যায়নি, সজাগ থাকতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যুদ্ধ শেষ হয়ে যায়নি, এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি, নব্য ফ্যাসিবাদ যাতে না আসতে পারে তার জন্য আমাদের সজাগ থাকতে হবে। জানাবো দুঃসময় কেন্দ্রীয় নেতাদের পাশে না পেয়ে ক্ষুব্ধ মাঠকর্মীরা। ক্ষমতাচ্যুত হবার পরই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা সবাই গা ঢাকা দিয়েছেন। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সাংগঠনিক কোনো নির্দেশনা দেওয়া হচ্ছে না। দুঃসময় দলের কেন্দ্রীয় নেতাদের পাশে না পেয়ে ক্ষুব্ধ আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতারা। গত এক সপ্তাহে এমন ক্ষোভ জানিয়েছেন অনেকেই। এদিকে বেগম খালেদা জিয়ার সঙ্গে ভিপি নূর ও রাশেদের সাক্ষাৎ। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে তারা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করেন। জানিয়ে দেব বাংলাদেশে উত্তরণকাল প্রতিষ্ঠার সংস্কারের ঐতিহাসিক সুযোগ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক বলেছেন, বাংলাদেশে বর্তমান উত্তরণকাল মানবাধিকার, অন্তর্ভুক্তি এবং আইনের শাসন নিশ্চিত করার একটি ঐতিহাসিক সুযোগ এসেছে। তিনি মানবাধিকার লঙ্ঘন এবং সহিংসতার জন্য দায়ী সকলের জবাবদিহিতার জন্য প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পশ্চিমবঙ্গের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ভারত জুড়ে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে এক নারী শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার ঘটনায় চলা বিক্ষোভ পুরো ভারতে ছড়িয়ে পড়েছে। আজ সারা দেশে ধর্মঘটের ডাক দিয়েছেন চিকিৎসকরা। এই আন্দোলনের মধ্যেই দেশটির উত্তরাখণ্ডে এক নার্স ধর্ষণের শিকার হয়েছেন। শিলিগুড়িতে ধর্ষণের শিকার হয়েছেন আরও এক কিশোরী। চিকিৎসক ধর্ষণের ঘটনা মোড় নিচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবির দিকে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ছাত্র আন্দোলনের সংঘাত সহিংসতায় বত্রিশ শিশুসহ নিহত ছয়শো পঞ্চাশ। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতায় বত্রিশ শিশুসহ ছয়শো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে বলে ধারণা করছে জাতিসংঘ। শুক্রবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনারের দপ্তর বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলন এবং অস্থিরতার বিষয়ে প্রাথমিক বিশ্লেষণ শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে।
ওই প্রতিবেদনে বলা হয়, গণমাধ্যম আন্দোলনকারীদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী গত ষোলোই জুলাই থেকে এগারোই অগাস্ট পর্যন্ত ছয়শো জনেরও বেশি নিহত হয়েছেন। ষোলোই জুলাই থেকে চারই অগাস্ট পর্যন্ত প্রায় চারশো জন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। এরপর পাঁচ এবং ছয় অগাস্ট নতুন মাত্রার প্রতিবাদে প্রায় দুশো পঞ্চাশ জন নিহত হয়েছে বলে তথ্য মিলেছে। অর্থাৎ ষোলোই জুলাই থেকে ছয় আগস্ট পর্যন্ত বাইশ দিনে ছয়শো পঞ্চাশ জনের নিহতের তথ্য পাওয়া গেছে। অব্যাহত অবনতিশীল পরিস্থিতি এবং ছাত্র জনতার ঢাকামুখী লং মার্চের মধ্যে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা দেশ ছাড়েন। এরপর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিশোধমূলক হামলায় নিহতের সংখ্যা কত তা জানা যায়নি। সাত এবং এগারোই অগাস্টের মধ্যে বেশ কিছু নিহতের তথ্য পাওয়া গেছে। সেগুলোর মধ্যে সংঘাতে আহত হওয়ার পর চিকিৎসাধীন থাকার সময় মৃত্যুবরণকারীরাও রয়েছেন। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে বিক্ষোভকারী, পথচারী, সংবাদ সংগ্রহে যাওয়া সাংবাদিক এবং নিরাপত্তা বাহিনীর বেশ কিছু সদস্য রয়েছেন। কয়েক হাজার বিক্ষোভকারী এবং পথচারী আহত হয়েছে। হাসপাতালগুলোতে রোগী উপচে পড়ছিল। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, নিহতের সংখ্যা সম্পর্কে তথ্য পাওয়া গেছে, তা প্রকৃত সংখ্যার চেয়েও কম হতে পারে। ইন্টারনেট সেবা বন্ধ, কারফিউ কারণে চলাচলে বিধিনিষেধ থাকায় তথ্য সংগ্রহে বিঘ্নিত হয়েছে। এছাড়াও আহতের বিষয়ে তথ্য দিতে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ হাসপাতালগুলোতে বাধা দিয়েছে বলেও তথ্য পাওয়া গেছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তরের প্রধান ও মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক গতকাল বিবৃতিতে বলেন, বাংলাদেশে যে রূপান্তর ঘটেছে তা মানবাধিকার, অন্তর্ভুক্তি এবং আইনের শাসনকে গুরুত্ব দিয়ে শাসন ব্যবস্থা নিশ্চিত করার একটি ঐতিহাসিক সুযোগ। তিনি সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী সবার জবাবদিহির উপর জোর দেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার বলেন, সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা পরিবর্তনের দাবিতে ছাত্র আন্দোলন মোকাবেলায় নিরাপত্তা বাহিনীর অপ্রয়োজনে এবং মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগে জোরালো ইঙ্গিত মিলেছে। এ বিষয়ে স্বাধীন তদন্ত হওয়া দরকার। এছাড়া বিচার বহির্ভূত হত্যা, যত্রতত্র আটক, গ্রেপ্তার এবং গুম ও দুর্ব্যবহারের মতো প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ জমায়েতের অধিকার চর্চা লঙ্ঘিত হওয়ার জোরালো অভিযোগ আছে। যুদ্ধ শেষ হয়ে যায়নি, সজাগ থাকতে হবে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যুদ্ধ শেষ হয়ে যায়নি, এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি, নব্য ফ্যাসিবাদ যাতে না আসতে পারে তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় দলের চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আয়োজিত এক দোয়া মাহফিলে এসব কথা বলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দোয়া অনুষ্ঠানে বিএনপির মহাসচিব বলেন, শিগগিরই চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে। খালেদা জিয়া যাতে চিকিৎসা নিয়ে দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারেন সেজন্য সবার কাছে দোয়া চান ফখরুল। আজ খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠান এবং এর আগে শেখ হাসিনা সরকারের গণহত্যার বিচারের দাবিতে নয়াপল্টনের অবস্থান কর্মসূচিতে নেতাকর্মীদের কম উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, লোকজন কম কেন? যুদ্ধ শেষ হয়ে গেছে? সবাই না বললে মির্জা ফখরুল বলেন, এই যুদ্ধকে জারি রাখতে হবে, এই সংগ্রামকে চালিয়ে যেতে হবে, তা না হলে আমাদের অনেক বড় বিপদে পড়তে হবে। মির্জা ফখরুল বলেন, এ সরকার একটি নতুন সরকার, অন্তর্বর্তী সরকার। তারা নির্বাচন করে দিয়ে যাবে, কিন্তু অনেক জঞ্জাল, এই জঞ্জালকে পরিষ্কার করতে তাদের সময় দিতে হবে। আমরা সেভাবেই কাজ করে যাব, সংগ্রামও চালিয়ে যেতে হবে। সবাইকে ধৈর্য, সহনশীলতা এবং সুশৃঙ্খলার মধ্য দিয়ে সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল আরও বলেন, আপনারা যদি মনে করেন লড়াই শেষ হয়ে গেছে তাহলে ভুল করবেন। দেশ এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে ভাঙন। চক্রান্তকারীরা শেখ হাসিনা সেই সুযোগ গ্রহণ করতে পারেন। সেই চক্রান্ত শুরু হয়েছে। সাম্প্রদায়িকতার ধোঁয়া এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন সেই চক্রান্তেরই অংশ বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি নিজ নিজ এলাকায় কর্মীদের শৃঙ্খলা রক্ষা এবং সংখ্যালঘুদের নিরাপত্তায় শান্তি ব্রিগেড তৈরি করবার নির্দেশনা দেন। দুঃসময় কেন্দ্রীয় নেতাদের পাশে না পেয়ে ক্ষুব্ধ আওয়ামী লীগের মাঠকর্মীরা। ক্ষমতাচ্যুত হবার পর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা সবাই গা ঢাকা দিয়েছেন। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সাংগঠনিক কোনো নির্দেশনা দেওয়া হচ্ছে না। দুঃসময় দলের কেন্দ্রীয় নেতাদের পাশে না পেয়ে ক্ষুব্ধ মাঠ পর্যায়ের বিভিন্ন নেতাকর্মী। গত এক সপ্তাহে এমন ক্ষোভ জানিয়েছেন অনেকেই। বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জানিয়েছেন, টানা ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায়, অথচ ক্ষমতাচ্যুত হবার সঙ্গে সঙ্গেই কেন্দ্রীয় নেতারা সব গা ঢাকা দিয়েছেন। এতে দলের দুরবস্থার চিত্র প্রকট হয়ে উঠেছে। সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের জানমালের কোনো নিরাপত্তা নেই। এমন পরিস্থিতিতেও কেন্দ্রীয় নেতাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। আওয়ামী কর্মীরা প্রশ্ন রাখেন, কঠিন পরিস্থিতিতে সামনে এসে নেতাকর্মীদের সাহস যোগানোর মতো একজন নেতাও কি নেই? গত পাঁচই অগাস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পর ভারতে আশ্রয় নিয়েছেন দলের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর রাজধানী ঢাকায় দলের কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের প্রায় সব জেলা এবং উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর চালানো হয় এবং পুড়িয়ে দেওয়া হয়। নিহত হয়েছেন আওয়ামী লীগের বহু নেতাকর্মী। এমন পরিস্থিতিতে দলের কেন্দ্রীয় নেতারা সবাই আত্মগোপনে রয়েছেন। ক্ষমতায় থাকার সময় দলের পক্ষে সংবাদ সম্মেলন করতে কেন্দ্রীয় নেতাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা লেগে থাকত, আর এখন দলের পক্ষে কথা বলার একজন নেতাও নেই। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, দলের কেন্দ্রীয় নেতারা তেমন কেউ বিদেশে যেতে পারেননি, সবাই দেশেই আছেন। প্রভাবশালী নেতারা মামলা ও গ্রেপ্তার আতঙ্কে রয়েছেন। তাদের কয়েকজন এর মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারিতে রয়েছেন। এতে তারা ভয়ে গণমাধ্যমে মুখ খুলতে পারছেন না। দলের নেতাকর্মীদের সঙ্গেও যোগাযোগ রাখছেন না। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, গত পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা কেউ প্রকাশ্যে আসেননি। জামায়াত, বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভয়ে তারা মাঠে নামেনি। এদিন নেতাদের পক্ষ থেকে গণমাধ্যমে কোনো বিবৃতি বা ভিডিও বার্তাও আসেনি। বেগম খালেদা জিয়ার সঙ্গে ভিপি নূর এবং রাশেদের সাক্ষাৎ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে তারা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে বেগম খালেদা জিয়া তরুণদের ভূয়সী প্রশংসা করেন। আগামী রাষ্ট্র পরিচালনায় তরুণরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও তিনি আশা ব্যক্ত করেন। আন্দোলন সংগ্রামে গণঅধিকার পরিষদের ভূমিকা এবং সাহসিকতার প্রশংসা করেন তিনি। এ সময় দেশবাসীর কাছে নিজের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী।
পশ্চিমবঙ্গের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ভারত জুড়ে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে এক নারী শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার ঘটনায় চলা বিক্ষোভ পুরো ভারতে ছড়িয়ে পড়েছে। আজ সারা দেশে ধর্মঘটের ডাক দিয়েছেন চিকিৎসকরা। এই আন্দোলনের মধ্যে দেশটির উত্তরাখণ্ডে এক নার্স ধর্ষণের শিকার হয়েছেন। শিলিগুড়িতে ধর্ষণের শিকার হয়েছেন এক কিশোরী। চিকিৎসক ধর্ষণের ঘটনা মোড় নিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবির দিকে। গত এক দশকে সবচেয়ে বড় রাজনৈতিক সংকটের মুখোমুখি রয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি মমতার পদত্যাগের দাবিতে গতকাল শুক্রবার থেকে মাঠে নেমেছে। মমতা আন্দোলনের জন্য দুষছেন সিপিএম ও বিজেপিকে। ঘটনা সংশ্লিষ্ট আরজিকর হাসপাতালে ভাঙচুর করবার পর দেশটিতে বিক্ষোভ আরও তীব্র হয়েছে। নৃশংস এই অপরাধের প্রতিবাদে কলকাতা শহরে আয়োজিত বিশাল রাতের দখল নাও কর্মসূচি চলার সময় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে সহিংস হামলা হয়। হামলা হয় পুলিশের উপরও। কলকাতার পাশাপাশি দিল্লি, হায়দ্রাবাদ, মুম্বাই ও পুনের মতো আরও অনেক ভারতীয় শহরে বিক্ষোভ সমাবেশ হয়েছে। অন্যান্য শহরে চিকিৎসকদের বিভিন্ন সমিতি এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো ধর্ষণ এবং হত্যার পর হাসপাতালে হামলার প্রতিবাদে গতকাল শুক্রবার সমাবেশ করে। কলকাতার বিভিন্ন জেলায় শুক্রবার বারো ঘণ্টা ধর্মঘট পালন করে সিপিএম সহ রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল।